অবশেষে আশঙ্কাই সত্যি হলো, নদীগর্ভে তলিয়ে গেল ত্রিপুরার কুমারঘাটের দেও নদী বাঁধের উপরে পুরাতন শিববাড়ি রোড। দুর্ঘটনায় আতঙ্ক ছড়ায় স্থানীয়দের মধ্যে। তবে ঘটনায় হতাহতের কোনো খবর নেই। প্রশাসনের বিরুদ্ধে বাঁধ সংস্কারে চূড়ান্ত গাফিলতির অভিযোগ এলাকার মানুষের। তারা ক্ষোভ উগরে দিলেন শাসক দলের স্থানীয় নেতৃত্বের বিরুদ্ধে। ঊনকোটি জেলার কুমারঘাটের দেও নদী বাঁধের উপর দিয়ে পুরাতন শিববাড়ি যাওয়ার রাস্তা তৈরি হয়েছিল অনেক বছর আগে, কিন্তু কয়েক বছর ধরে ভাঙ্গন দেখা দেয় সেই বাঁধে। এ নিয়ে বহুবার প্রশাসন থেকে স্থানীয় জনপ্রতিনিধিদের জানানো হয়েছিল, দাবি উঠেছিল বাঁধ সংস্কারের। কিন্তু কয়েকদিন পর পর ঠিকাদারকে নিয়ে বালির বস্তা আর ইটের গুঁড়ো ফেলে ভাঙ্গন ঠেকানোর চেষ্টা চলে। শুনুন স্থানীয় বাসিন্দাদের কথা।
তারা বান বাঁধলো, তারা নেতা হল আইলো, আইয়া বিশ বস্তা পঁচিশ বস্তা বালু হলাই দিল। শেষ তারা বালু বানানি তারা তারা আমরা মারলো আর তারা পয়সা বানাইলো। এবার নেট দিছে গতবার, নেট প্রায় জলে লইয়া একটা নেট হইন তো নাই। দেখে কি তারা কিচ্ছু করেন না।
স্থানীয় বাসিন্দারা জানান, বাঁধের এখানে ওখানে ভাঙছে, ভাঙ্গন প্রতিরোধে কোনো কাজ হয় না, কিছু ইট ফেলেই দায় সেরে চলে যায়। তারই জেরে এই ভয়াবহ পরিস্থিতি।
বান ভাঙ্গে পড়ছে, নিচে নিচে ভাঙ্গিয়া দেও নদী বাইরে আগে থেকে ও তো আগে ওই দিয়ে ভাঙছে আবার ওই দিয়ে ভাঙছে আবার, তারা কাজও করে না। আর আইয়া কয়েক বছর বালি বা ইট করে বালাই দিয়ে যায় শেষ। আজ তিন বছর হইব, তিন বছর গুন্ডা সবাই করে এত ইয়ে আছে। জানাইছি না কতবার, একবার নেতা বলছে, কতবার জানাইছি আমরা। তারা আজ করবো কাল করবো করে।
নদীর বাঁধ তথা রাস্তা ভেঙে পড়ায় পুরো এলাকা বিচ্ছিন্ন হয়ে পড়েছে। এলাকার বাসিন্দাদের অভিযোগ, বহুবার বিষয়টি জানানো হলেও কর্তৃপক্ষ নির্বিকার। মাঝে মধ্যে কিছু বালি ইট ফেলে দেওয়া হয়, কাজের কাজ কিছুই করা হয় না।
দিয়ে এমনি ভাঙ্গে এমনি এদিকে নদীর দিকে গেছি গিয়া, আর এরপরে তো দোষ করা আরম্ভ হয়েছে। এর আগে থেকে অবস্থা খারাপ, তারা বালু আইনা এটা আইনা দেয়, কোনো কাজের বেলা কিচ্ছু হয় না। কিন্তু বহুতবার হয়েছে, বহুতবার এরকম তারা নিছে, নিয়ে তারা বালু ইটের টুকরা এটি ফেলাইছে। এখন আমরা কেমনে থাকতাম, প্রতিবাসী এরা কেমনে সুস্থ থাকতো, কেমনে ভালো থাকতো, নদী যখন এদিকে যখন ভাঙ্গে যখন আর না যায়।
সৌভাগ্যক্রমে এ ঘটনায় কোনো হতাহতের খবর নেই। মাত্র কয়েকদিন আগে এই বাঁধ সংস্কারের নামে বালির বস্তা ফেলে দায় সেরেছিল প্রশাসন। অবৈজ্ঞানিক এই সংস্কারের কাজ শেষ পর্যন্ত ভেসে গেল নদীর জলে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছান প্রশাসন এবং জলসম্পদ বিকাশ দফতরের কর্তারা। তড়িঘড়ি শুরু হয় নির্মাণ কাজ। ঘটনা নিয়ে আতঙ্ক ছড়ায় স্থানীয়দের মধ্যে। কুমারঘাট থেকে জনি ভট্টাচার্য রিপোর্ট, NKTV Bangla.